আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরা তো ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে ভিডিওটা শুরু করলাম সকাল সকাল বাহির থেকে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। দেখেন কুয়াশা পড়ছে, এতক্ষণ আরো অনেক বেশি ছিল কুয়াশা, এখন একটু কমছে। এই যে দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে এখান থেকে। এই যে রোদ উঠতেছে একটু একটু, কুয়াশা কাইটা দিতেছে, রোদ উঠতেছে। এখনো হালকা হালকা কুয়াশা আছে। এই দেখেন মুসকান কিন্তু আমার কোলেছে। মা মা গ্রামের কাজ বাজ কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যায়, সে আজানের পর থেকেই। এই যে রোদ উঠতেছে আস্তে আস্তে। এই যে মুসকান, এই যে মুসকান, দেখেন দেখেন এই যে মুসকান। মুসকান কিন্তু অনেক সকালে উঠে গেছে না মা? সেই সাড়ে ছয়টা বাজে উঠছে, এক ঘন্টা হয়ে গেছে।
বাচ্চা বাচ্চা
তুম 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 ইয়াল দেখো, তুম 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 সাহুরা বানিয়ে দিয়েছি।
তা কি বলবো?
কি বানাই দিছ?
ও একটা কাজ করি, এটা নিয়ে যাই। হা হা। দাঁড়াও, বডি বডি বডি
মজা লাগে?
খাবো।
খা
আমি খাই, আমি খাবো,
দে, আমি একটু খাই দিই কেমন লাগে। আমি সুড়াই দেই, দে এদিক দে, এদিক কেমন খাই তুই জানোস?
ওই আপুরে, এই
খাবো।
এই যে এমন খাই, খা।
আপুরে, এই আপুরে, কুত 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 কুত।
সারো।
অনেক মজা না গো? খানা মরে খালে মরে অনেক।
খোদায় আমারে
আর মনে অনেক মজা।
জীবনটা একবার তেজপাতা হয়ে গেল গা।
তেজপাতা হয়ে গেছে।
কি বদমাইশ এটা।
কি বদমাশ।
হ্যাঁ তো বাহার দ্বারা যা, সৌদি যা, সৌদি জায়গা যাবি? যাবি না?
আমরা করে
ভিডিও কল দিয়ে আমার বুড়ো হয়ে গেছে। তুই কত বুড়ো হয়েছে আবার ভালো করে জানাস।
কি করেছে?
খাও খাও।
দিলাম একটা খাও।
ও যে খায় না দেখছো, ও খায় নেই আর যে তানবীর, ওই যেখানে একটা মাঠ আছে, মাঠে গেছে খেলতে, ডাইকে নিয়ে আসি তানবীরে। যে মুস্কান আছে আমার কাছে, ওই যে খেলতেছে, ওই যে ওই দেখেন, এটা হচ্ছে একটা মসজিদ, মসজিদের সামনে একটা ছোটখাটো একটা মাঠ। এই যে ওই দেখেন বক, কতগুলো বক দেখছেন একসাথে। এই যে এটা হচ্ছে একটা পুষ্কুনি, পুষ্কুনি বলতে এই যে এই যে মুরগির ফার্ম, এটা হচ্ছে ইয়া ব্রয়লার মুরগির ফার্ম, ব্রয়লার মুরগি না সরি লেয়ার মুরগি। এই মুরগির যত মানে পায়খানা আছে সব এখানে এসে পড়ে। ওই যে বক, ওই যে তানভীর বসে পড়ছে, যে রোদ, অনেক রোদ। ওই যে ওই মাথায় গেছে ওই যে।
আমি এই যে আমি।